প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা একটি রাজনৈতিক দল। রাজনৈতিক দল হিসাবে আমাদের বক্তব্য থাকবে দেশকে নিয়ে। রাজনৈতিক দল হিসাবে আমাদের আদর্শ থাকবে দেশের মানুষের কিভাবে ভালো করা যায়। রাজনৈতিক দল হিসাবে আমাদের দায়িত্ব থাকবে দেশ, দেশের মানুষের ভালো কিছু চিন্তা করা, সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া দেশকে। থাকতে পারে অন্য দলের সাথে আমাদের মতপার্থক্য, আমরা সেই দলগুলোকে সাথে নিয়ে বসবো, আলোচনা করব, কিন্তু দিন শেষে আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যাই বলি না কেন, আমরা যাই করি না কেন, সমর্থন আসতে হবে জনগণের পক্ষ থেকে, সমর্থন আসতে হবে জনগণের কাছে থেকে। প্রিয় সহকর্মীবৃন্দ, সেজন্যই আমি বলি, সেজন্যই আমি একটি কথা বলি, আমাদের-কে থাকতে হবে জনগণের সাথে, আমাদের-কে রাখতে হবে জনগণকে সাথে, কারণ জনগণ আছে বলেই আমরা আছি। এই যে আমরা বলি বিএনপি এত বড় দল, কেন বলি এই কথাটি? কারণ বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠী এই দলকে সমর্থন করে বলেই এটি হচ্ছে আমাদের শক্তি, জনগণের শক্তি, জনগণের ঐক্যই হচ্ছে বিএনপির শক্তি। যেহেতু জনগণ আমাদের সাথে আছে, জনগণের সাথে আমরা আছি, যেহেতু জনগণ আমাদের পেছনে আছে, যেহেতু জনগণ আমাদের কাছে প্রত্যাশা করছে, জনগণ সমর্থন দিচ্ছে, সেই জন্যই বিএনপি আজ বাংলাদেশের সর্ববৃহৎ দল।